আবেগ ও একটু সাসপেন্স মিক্সড গল্প, যেখানে আদম আলাইহি ওয়াসাল্লাম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমন, তাদের যাত্রা, বন জঙ্গল, জীবজন্তু, বিপদ, ডাইনোসর থেকে বাঁচা সবই আছে। গল্প আদম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লাম নতুন পৃথিবীতে প্রথম দিন। গল্প শুরু। অনেক হাজার বছর আগে জান্নাত থেকে নামিয়ে দেয়া হলো আদম আলাইহি ওয়াসাল্লাম আর হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে। তারা পড়লেন পৃথিবীতে এক অপরিচিত জগৎ, যেখানে কিছুই তাদের জানা মতো ছিল না। আদম আলাইহি ওয়াসাল্লাম পড়লেন এক উঁচু পাহাড় শ্রীলঙ্কার আদমস পিকের কাছে, আর হাওয়া আলাইহি ওয়াসাল্লাম নামলেন সমুদ্রের কিনারে জেদ্দার কাছাকাছি। তারা একসঙ্গে নয়, আলাদা আলাদা। প্রতিদিনই শুরু হলো কঠিন পরীক্ষা, কারণ তারা পৃথিবীতে ছিল এক ভয়ঙ্কর জায়গা। তখন পৃথিবীতে ছিল বনবনানি, ছিল না কোনো মানুষ, ছিল বিশাল প্রাণী, পাখি, ছোট ছোট পোকামাকড় থেকে শুরু করে অনেক বড় বড় ডাইনোসর। আদম যখন পাহাড় থেকে নামলেন, তার চারপাশে ছিল সবুজ গাছ, মরুভূমি, ঝর্ণা আর ঝর্ণার শব্দ, কিন্তু মাঝে মাঝে গর্জনের শব্দেও তারা ভয়ে স্তম্ভিত হয়ে যেতেন। এখানে ছিল সেই ভয়ঙ্কর ডাইনোসররা, যারা কখনোই মানুষের মতো ছোট প্রাণীকে ছাড়ত না। আদম আলাইহিসসালামকে অনেকবার লুকিয়ে থাকতে হয়েছে, শত্রুর মুখ থেকে বাঁচতে হয়েছে দ্রুত দৌড় দিয়ে। আর হাওয়া আলাইহিসসালাম ছিলেন সমুদ্রের ধারে, জেদ্দার বালুর উপকূলে। ছোট ছোট পোকামাকড় তাকে বিঁধত। গাছের নিচে রাতের অন্ধকারে লুকিয়ে থাকা সাপ বা বাঘ তাকে ভয় দেখাতো। তবু তিনি আল্লাহর ওপর ভরসা রেখেছিলেন। আদম ও হাওয়া একে অপরকে অনেক দূর থেকে ভাত ডাকতেন, তবে তাদের কণ্ঠ শব্দ নদীর পাখি আর বনে হারিয়ে যেত। দিন গড়িয়ে মাস গেল, বছর গেল, কয়েক হাজার বছর চলে গেল। তাদের শিখলেন কিভাবে আগুন জ্বালাতে হয় পাথর ঘষে কাঠের সহায়তায়। আগুন ছিল তাদের বড় শক্তি, কেননা আগুন ছিল বাঘ, সাপ আর শত্রু ডাইনোসরকে ভয় দেখানোর একমাত্র উপায়। আল্লাহ তার প্রতি দয়া করলেন। বনে থাকা অনেক প্রাণী তাকে ভয় পেতে শিখল। ছোট পোকামাকড় থেকে বড় প্রাণী সবাই বুঝতে লাগলো এই মানুষ অন্যরকম, তার হাতে আগুনের শক্তি ছিল। হাওয়া আলাইহি ওয়াসাল্লামকেও শিখতে হলো খোঁজাখুঁজি, সঠিক ফলমূল বাছাই করা, কখনো কখনো ঝড়ঝঞ্ঝার মুখোমুখি দাঁড়ানো। তাদের এই যাত্রা ছিল একাকিত্ব আর সংগ্রামের গল্প, কিন্তু কেউ বুঝতে পারত না আল্লাহ তাদের আবার ফিরিয়ে দেবেন, মিলিয়ে দেবেন। তারা আল্লাহকে ডাকলেন, তারা দুজনেই তওবা করলেন, অনেক কান্নাকাটি করলেন, আমল করলেন, তওবা করতে থাকলেন। ভুল বোঝাবুঝি আর নিষ্ঠুরতায় যা ঘটেছিল তার জন্য মন থেকে ক্ষমা চাইলেন। আল্লাহ তাদের মাফ করলেন, বললেন, তোমরা এখন নতুন পৃথিবীতে, এখানে তোমাদের পরীক্ষা শুরু। সত্যিকারের ভ্রাতৃত্ব এবং শুদ্ধ হৃদয় তোমাদের চলতে হবে। একদিন বহু পথ পেরিয়ে আদম নেমে এলেন ভারত উপমহাদেশ দিয়ে, পরবর্তীতে পৌঁছালেন আরাফাত ময়দানে, আর হাওয়াও সেই একই ময়দানে পৌঁছালেন, যারা আজ মক্কায় পবিত্র হজের অংশ হিসেবে হাজির হয়। আরাফাত অর্থাৎ পরিচয়ের স্থান, যেখানে তারা মিলিত হলেন। চোখে জল, হৃদয়ে প্রার্থনা। তারা বুঝলেন জীবন কঠিন হলেও আল্লাহর দয়া ও ক্ষমার দরজা খোলা। তারা শুরু করলেন নতুন জীবন গড়ার যাত্রা। পৃথিবীতে প্রথম পরিবার গড়ে তুলে অজস্র বাধা অতিক্রম করে। তাদের সন্তানরা যমজ হতেন, এক ছেলে ও এক মেয়ে। হাবিলের যমজ বোনের নাম ছিল লুব্বুদা, কাবিলের যমজ বোনের নাম ছিল আকলিমা।
হাবিল ছিল সহজ সরল ও সচ্চরিত্রের, সে পশুপালন করত। আর কাবিল ছিল কিছুটা অহংকারী ও জেদি, সে কৃষিকাজ করত। আল্লাহর বিধান অনুযায়ী এক যমজ ভাইয়ের বিয়ে হতো অন্য যমজ বোনের সঙ্গে। অর্থাৎ হাবিলের সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল কাবিলের যমজ বোন আকলিমার, আর কাবিলের সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল হাবিলের যমজ বোন লুবুদার। কিন্তু সমস্যা হলো, আকলিমা ছিলেন অনেক সুন্দরী আর লুবুদা ছিলেন তুলনামূলক কম সুন্দর। এ কারণেই কাবিল চাইল নিজের যমজ বোন আকলিমাকেই বিয়ে করতে। এই নিয়ে দুই ভাইয়ের মধ্যে তর্ক বিতর্ক শুরু হলে আল্লাহ আদেশ দিলেন, তোমরা উভয়ে কোরবানি দাও, যার কোরবানি আমি গ্রহণ করব তার সিদ্ধান্তই চূড়ান্ত হবে। হাবিল আল্লাহর সন্তুষ্টির জন্য মন থেকে তার সেরা পশুটি কোরবানি করল, আর কাবিল দিল তার ক্ষেতের সাধারণ কিছু ফসল, মন থেকে নয়, শুধু প্রতিযোগিতার জন্য। ফলাফল, আল্লাহ হাবিলের কোরবানি কবুল করলেন আর কাবিলেরটা বাতিল করলেন। এই ফলাফলে কাবিল অত্যন্ত ঈর্ষান্বিত হয়ে রেগে গিয়ে নিজ ভাই হাবিলকে হত্যা করে। এটাই ছিল মানব ইতিহাসের প্রথম হত্যা, প্রথম ভাইয়ে ভাইয়ে রক্তপাত। দোয়া করি আমরা যেন সবসময় আল্লাহর বিধানকে প্রাধান্য দিই, মন থেকে ইবাদত করি আর একে অপরকে ভালোবাসতে শিখি। শেষ কথা, আজকের পৃথিবী এত সুন্দর, এত পরিবর্তিত, কিন্তু শুরু হয়েছিল যুদ্ধে, ভয়ে আর অপেক্ষায়। আমরা সেই আদম ও হাওয়ার উত্তরসূরি। যতই বিপদ আসুক, আল্লাহর সহায়তায় আমরা সব পারি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিবেন, তাহলে নতুন গল্প সহজেই জানতে পারবেন। ধন্যবাদ।